দেশটাকে লুটে পুটে 16টি বছর আওয়ামী লীগ খেয়েছে। এখন যদি ঐক্যবদ্ধ আমরা হতে না পারি তাহলে এই দেশটা আর কোনো জায়গায় কোনোদিন সঠিকভাবে চলবে না। এবং এই দেশ কায়দা মতো শক্ত মানুষ লাগবে, শক্ত হৃদয় যা থাকবে, মুখে তা থাকবে, চোখের দৃষ্টিভঙ্গি থাকবে। আরো 20 বছর পরে কি হবে সেই রকম শক্ত মানুষদেরকে প্রয়োজনীয় উপদেষ্টায় রিক্রুট করেন। ডান্ডার বাড়ি লাগবে। অনৈতিক কাজগুলো যারা করবে রাতের অন্ধকারে গিয়ে গিয়ে প্রয়োজনে তাদেরকে আইনের কাছে সোপর্দ করতে হবে। সেই রকম কঠোর বাস্তবতা সাহসী মানুষদেরকে ইনক্লুড করুন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর ইউনুসকে নিয়ে গভীর একটা ষড়যন্ত্র চলতেছে। ডক্টর ইউনুস হয়তো পদত্যাগ করতে পারেন, কারণ ডক্টর ইউনুসকে ক্ষমতা থেকে নামানোর জন্য গভীর একটা ষড়যন্ত্র করতেছে। ইতিমধ্যে এই ষড়যন্ত্র ফাঁস হয়ে গেছে। আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন ডক্টর ইউনুসের পিছনে কারা কারা ষড়যন্ত্রে লিপ্ত ছিল আর ডক্টর ইউনুস কেন পদত্যাগ করতে চাচ্ছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে ডক্টর ফয়জুল হক বিস্তারিত আলোচনা করেছেন, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
শুনছেন, আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমাদের গুরুত্বপূর্ণ লাইভটি দ্রুত শেয়ার করে দিবেন এবং আজকের লাইভটির মাধ্যমে বাংলাদেশের আগামী দিনে আমাদের বেশ কিছু করণীয় কাজ রয়েছে সে বিষয় নিয়ে আমি কথা বলার চেষ্টা করছি। আপনারা জানেন যে 5 তারিখে আমরা দেশকে নতুন বাংলাদেশ হিসেবে পেয়েছি, কিন্তু এই নতুন বাংলাদেশ পাওয়ার পরেও বাংলাদেশকে রক্ষা করার জন্য কোনো মাস্টার প্ল্যান আমাদের নাই, কোনো কঠিনতম জায়গায় আমরা সিদ্ধান্ত এখন পর্যন্ত নিতে পারি নাই, আমরা জাতিকে এখন পর্যন্ত ঐক্যবদ্ধ করতে পারি নাই। আমরা জাস্ট বিজয়টা পেয়েছি, কিন্তু বিজয়টাকে রক্ষা করার জন্য যে পরিমাণ ত্যাগ, ইন্টেলেকচুয়াল কাজ এবং আওয়ামী দোসরদেরকে শাস্তির আওতায় আনা, আওয়ামী লীগের সকল জায়গাগুলোকে ভেঙে চুরে চুরমার করে দেয়া, এই কাজগুলোতে আমরা এখন পর্যন্ত ভালো ভূমিকা পালন করতে পারি নাই। যে কারণে বারবার প্রতিটা দিন প্রতিটা ঘন্টা আওয়ামী লীগের অত্যাচারই বাংলাদেশের জনগণকে এখনও থাকতে হচ্ছে। আপনি যদি দেখেন ওই শ্রমিকের ছদ্মবেশে নামছে, ওটাও আওয়ামী লীগের অত্যাচার। আপনি যদি দেখেন কোনো একজন ব্যক্তি কোনো একটা দাবি দাওয়া নিয়ে নামছে, ওটাও আওয়ামী লীগের অত্যাচার। আজকে সারাদিন দেখেছেন গতকালকের কতটা বিবেকশূন্য বাংলাদেশ, যে বাংলাদেশে ঢাকা শহরে আসলে 1 লাখ টাকা করে আপনাকে দেওয়া হবে ঋণ, কাউকে 2 লাখ 5 লাখ টাকা করে ঋণ দেওয়া হবে, মা বোনদেরকে বুঝিয়ে বুঝিয়ে নিয়ে আসছে। আপনার বিবেকের কাছে প্রশ্ন তুলুন। আপনারা অনেকে মনে করছেন এগুলো সহজ সরল মা বোনেরা চলে আসছে, না, এরা সবাই জানে যে এগুলো একটা ষড়যন্ত্র, এটা একটা আন্দোলনের কৌশল, এটা হচ্ছে তারা ঢাকা শহরে ঢোকার জন্য নিষ্পাপ মানুষ হিসাবে নিজেদেরকে উপস্থাপন করার একটা ভ্যাগ। এই ভ্যাগ ধরা পার্টিরা আওয়ামী লীগ এইভাবে করে প্রতিটা মুহূর্ত আসবে। গতকালকে যেমন আপনারা দেখেছেন এই যে পেডল চালিত, তারপরে ব্যাটারি চালিত রিক্সা শ্রমিকদের আন্দোলন, সামনে গিয়ে দেখলেন কি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কলেজের ছাত্র, এবং তিনি আওয়ামী লীগের পোস্টধারী, পদধারী। আমি বারবার একটা কথাই বলছি, এই দেশটা যে সমীকরণে আপনি মনে করেন যে দেশটা চালাবেন ওই সমীকরণে না, আপনার নিজস্ব কোনো সোলজার নাই। আপনি বিপ্লব হয়েছে আমরা বলছি, কথা বলছি, কিন্তু বিপ্লব কে করেছি, কি বিপ্লবের পরবর্তীতে বিপ্লবদারী মানুষগুলো আপনার সাথে ঐক্যবদ্ধ আছে কিনা। আমার সারা বাংলাদেশটার টার্মস বুঝতে হবে, সারা বাংলাদেশের মানুষের ক্রাইসিসটা বুঝতে হবে, মানুষ কি চায় এবং এই দেশের মানুষের ক্যারেক্টারটা আপনাকে বুঝে সেই অনুযায়ী ওষুধ দিতে হবে। যদি আমরা সেটা দিতে ব্যর্থ হই তাহলে এই বাংলাদেশের কপালে ভবিষ্যতে অনেক মুসিবত অপেক্ষা করছে, যেটা আপনি আমি বললে হবে না। যেই সময়ের যেই কাজ সেইগুলো করতে হবে। অনেক সময় অনেক কিছু চোখে দেখেও চুপ থাকতে হবে, এটাও কৌশল। অতি অস্থিরতা, অতিরিক্ত পানা, অতিরিক্ত মানে চাওয়া পাওয়া, অতিরিক্ত সবকিছুতে এই জিনিসগুলোও দেশটাকে ধ্বংস করবে। আমি বলছি না যে মানুষের দাবি থাকবে না, প্রত্যেকটি জায়গার দাবি থাকবে, কিন্তু দাবিটা কবে করতে হবে এটা যদি না বোঝেন তাহলে আপনারা রাজনীতিতে কাঁচা। কোনো বাড়িতে আপনি টাকা পান, আপনার যুক্তিতে সেই টাকাটা নেওয়া আপনার জন্য হালাল, কিন্তু ওই বাড়িতে একটা মানুষ মারা গেছে, ওই মানুষ মারা যাওয়া অবস্থায় আপনি গিয়ে টাকা চাবেন, নিশ্চয়ই আপনার বিবেকে বলবে না এখন টাকা চাওয়া যাবে না। বাংলাদেশের এখন এই মুহূর্তে যে পরিস্থিতি, শেখ হাসিনা গত 16টা বছর দেশটাকে ধ্বংস করে গিয়েছে, আর এখনই আপনাকে সবকিছু অর্জন করতে হবে, এখনই মাঠে নামতে হবে, এগুলো পেয়েছেন কোথায়?
এগুলো হচ্ছে সম্পূর্ণ জ্ঞান শূন্য ষড়যন্ত্রমূলক কাজের মধ্যে আপনি নিজেকে ঢুকিয়ে দিচ্ছেন শুধুমাত্র একটু স্বাধীনতা পাওয়ার কারণেই। এই কারণেই আমি এই সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, রাজনৈতিক বিচক্ষণ ব্যক্তিদের সাথে বসুন, মতের অমিল থাকলেও তাদের সাথে কথা বলুন। বিএনপির তারেক রহমান সাহেবকে ফোন দিন, কথা বলুন। জামাত ইসলামের আমির ডাক্তার শফিক সাহেবকে ডাকুন, কথা বলুন। তারপরে আপনার চরমোনাইয়ের পীর সাহেবকে নিয়ে বসুন, ওই যে আপনার মামুনুর সাহেবকে নিয়ে বসুন, এরপরে অন্যান্য ছোট রাজনৈতিক দল আছে তাদেরকে নিয়ে বসুন, ডেকে তাদেরকে বলুন যে একটা ফরম্যাট দেন, আমরা এতদিন থাকবো, এইভাবে দেশটাকে উঠাতে চাই, আমরা সবাই মিলে দেশটাকে কিভাবে গঠন করা যায়। প্রয়োজনে আপনি তাদেরকে প্রস্তাব দিন যে আপনাদের প্রত্যেকটা দল থেকে দুজন একজন করে আমাদেরকে লোক দিন, বিচক্ষণ মানুষ দিন, যারা রাষ্ট্র পরিচালনা করবে কিংবা আগামীতে রাজনীতি করবে না, কিছুটা নিরপেক্ষ, এইরকম মানুষগুলোকে আমাদেরকে দিন, একসাথে বসে তারপরে আপনারা চালাতে যান। হঠাৎ করে চেয়ার পেয়ে আমি বসে পড়লাম, বসার পরে আপনার এই ক্রাইসিসগুলো তো আপনি মুভ করতে পারছেন না। আপনি তো জানেন না যে এদেশের মানুষের সংস্কৃতিই এইরকম। এদেশের মানুষকে আপনি যদি কঠোর হস্তে এই যে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র যদি মোকাবেলা করতে না পারেন, তাহলে এটা প্রতিদিনই বাড়তে থাকবে, প্রতিদিনই বাড়তে থাকবে। রাজনৈতিক জ্ঞান আপনার কাছে অপছন্দনীয় হতে পারে যে এই দেশের রাজনীতিবিদদের অনেকের অনেক কিছুই আমার ভালো লাগে না, কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বলছে বাংলাদেশের বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনটাকে ওভারকাম করতে হলে তাদেরকে আপনার পাশে বসতেই হবে। জুলাই বিপ্লবের পরে সবচেয়ে বড় যে সমস্যাটা আমার কাছে মনে হয়েছে, জুলাই বিপ্লবের পরে সরকার এবং বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলের মধ্যে একটা আলাদাভাবে মানে ওপেন সিক্রেট বৈষম্য তৈরি হয়ে গিয়েছে। মনে হচ্ছে সরকার মনে করে কেউ শত্রু, দলগুলো মনে করে সরকার মনে হয় শত্রু। একে অপরের সাথে কোঅপারেশন কম, কোঅপারেশন বৃদ্ধি করতে হবে, একসাথে বসতে হবে, একসাথে কথা বলতে হবে, মনের কথাগুলো আপনি বলেন। 3 বছর ক্ষমতায় থাকেন আর 5 বছর থাকেন আপত্তি নাই, কিন্তু এই কথাগুলো তাদেরকে ডেকে এনে বলে সম্মিলিত একটি সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে, না হয় প্রতিদিনের এই ঝঞ্ঝাল আপনি মোকাবেলা করতে পারবেন না। দুইটা কারণে পারবেন না। নাম্বার 1, আপনি লাঠি দিয়ে পিটাইতে কেন চান না, আপনি কেন রাবার বুলেট ছাড়ছেন না জানেন? এর অন্যতম কারণ হচ্ছে সরকার চায় না যে কোনো রকম তাদের গায়ে কালি লাগুক। কিন্তু এইটা তো বাংলাদেশ, এই বাংলাদেশের লাঠি ছাড়া যে চলে না, এটা আপনি জানেন। এটা বাংলাদেশ, এই বাংলাদেশে কঠোর হওয়া ছাড়া দুইটা মুহূর্ত থাকা যায় না। কঠিন থেকে কঠিন হতে হবে, ওদেরকে চরমভাবে শিক্ষা দিয়ে দিতে হবে। আওয়ামী লীগের দালালগুলো প্রতিটা মুহূর্ত আপনাকে যন্ত্রণা দিয়ে চলছে। ওরা যে কোনো মূল্যে এই রাষ্ট্রের ক্ষতি করবে। ওরা একদিন আসবে আপনার কাছে এই দাবি নিয়ে, সেই দাবি নিয়ে, এখন আসছে লোন দেবে। কত বড় মিথ্যুক, বানোয়াট, ধান্দাবাজ, দালাল এবং অসভ্য। এই দলটাকে আপনারা এখনো চিনতে পারেন নাই। আমি সে কারণে বারবার বলি, পীড়িতের মহাসাগরে ডুবে যাবেন না। এখন পর্যন্ত বাংলাদেশের কিছুই হয় নাই, শুধুমাত্র শেখ হাসিনা বিদায় হয়েছে। এই বিদায় হওয়াটার মধ্য দিয়ে এই দেশটা সুন্দরভাবে চলবে না। এই বিদায়টার পরে আপনার কাজ হচ্ছে বাকি কাজগুলো রিফর্ম করা। আমরা ছাত্র জনতার বিপ্লবকে ধারণ করার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, এই জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে, ছাত্রদেরকেও এগিয়ে আসতে হবে। এই যে কথায় কথায় ভাঙচুর, কথায় কথায় কলেজে যাওয়া, কথায় কথায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করা, এগুলো বাংলাদেশের জন্য মোটেও ভালো কিছু আনবে না, কখনোই এটা ভালো কিছু করবে না। যারা মনে মনে ভাবছেন আমার দাবি আমি পালন করতে গিয়ে এর বিকল্প কিছু নাই, না, এটা আপনার এই মুহূর্তের দাবি হতে পারে না। আপনি যদি দেশকে ভালোবেসে থাকেন, আপনি যদি হাসিনা বিরোধী বাংলাদেশের শক্তিকে এস্টাবলিশ করতে চান, আপনি যদি শেখ হাসিনার সকল ষড়যন্ত্র থেকে দেশকে বাঁচাতে চান, তাহলে সবার আগে আপনার কাজ হচ্ছে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। সবকিছুতে আমরা অতিরিক্ত রিয়্যাক্ট করে ফেলছি, রিয়্যাক্ট করে ফেলছি, আমরা ধৈর্যই নাই। আমাদের কেন জানি মনে হচ্ছে যে আমরা প্রতিটা মুহূর্ত অস্থির হয়ে যাচ্ছি। এই অস্থিরতা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে দিচ্ছে। এত অস্থির কোথায় ছিলেন 16টি বছর?
16 বছরের নৈরাজ্য, 16 বছরের হত্যা, নির্যাতন, গুম, খুন, মানুষ একটু শব্দ করতে পারতো না, প্রত্যেকটা ঘর থেকে কান্নার আওয়াজ শুনতো জনগণ। আজ সেই অস্থিরতা, সেই সময় আমরা চুপ থাকতে পেরেছি। আর আজকের বাংলাদেশ কত সুন্দর, সেই সময় আমরা সবকিছু নিয়ে ঝাঁপিয়ে পড়ছি, এটা হতে পারে না। আমি মনে করি বাংলাদেশের ভালো উদ্দেশ্যেও কোনো আন্দোলন এই মুহূর্তে করা উচিত নয়, কারণ এই ইস্যুগুলোকে তারা এখন কিনে নিবে, তারা এই ফাঁকে ঢুকে পড়বে। আপনার কাছে মনে হতে পারে বিশাল একটা মসজিদ নির্মাণ করা ভালো কাজ, কিন্তু এখন যদি ওই মসজিদ নির্মাণ করার জন্য নতুন একটা মিছিল নিয়ে নামেন, ওই মিছিলটাও আওয়ামী লীগ ওইখানে ষড়যন্ত্রবাদ শয়তান ঢুকিয়ে দিবে যে তোরা ওই মসজিদের জন্য সুতায় মিছিলের মধ্যে ঢুকে যা, ঢুকে গিয়ে যে কোনোভাবে একটা মানুষকে পারলে মার, অথবা যে কোনো একটা সিন ক্রিয়েট কর, যাতে আমরা আগামীতে ভালো কিছু করতে পারি। এই হচ্ছে আওয়ামী লীগ। সে কারণে দূরদর্শী নেতা হতে হবে, দূরদর্শী চিন্তা করতে হবে, আমাদের প্রত্যেকের স্বদেশপ্রেমে জাগ্রত হতে হবে। যারা এই ষড়যন্ত্র করছে সবগুলোকে ডান্ডার বাড়ি দিয়ে সোজা করে দিতে হবে। দ্রুত এই সরকারের কাছে অনুরোধ করতে চাই, সকল নৈরাজ্য সৃষ্টিকারী ব্যক্তিদেরকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করুন। সে যে নামে করুক, ধর্মের নামে করুক, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নামে করুক, যে নামেই করুক, যারা আজকের রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত, ওই ধান্দাবাজদের কথা শুনবেন না। কত বড় বেকুব, ঢাকা শহরে টাকা দিয়ে মানুষ নিয়ে আসছে, বলে এখানে গেলে লোন পাওয়া যাবে। বাংলাদেশের টিভি চ্যানেল, ইউটিউব, ফেসবুকে ভরপুর। প্রত্যেকটা সংসারে একজন বয়স্ক মহিলা থাকলেও তার নাতি আছে, ছেলে আছে, সবাই আধুনিক মনস্ক, পড়াশোনা করে। তারা কেউ জানে না উনি একেবারে বোকার মতো করে গ্রাম থেকে চলে আসছে ঢাকায়। এত এত বোকা মনে করেছেন? এগুলো ট্রেনিং দেওয়া পিপল, এগুলোকেই আওয়ামী লীগ তৈরি করে আজকের এই জায়গায় নিয়ে এসেছে। আওয়ামী লীগ একদিন এমনভাবে আপনার কাছে আসবে, 19 দফা 20 দফা নিয়ে আসবে। আওয়ামী লীগ এমনভাবে ঢাকা শহরে আসবে, একটা সময় তারা ইসলামের দাবি দাওয়া নিয়ে আসবে। আমি এগুলো বলে রাখছি, লিখে রাখেন। আমি কখনোই অ্যাগ্রেসিভ কোনো চিন্তাধারার কথা বলি না, যে কারণে আপনাদেরকে বিবেকের কাছে বোঝানোর জন্য বলছি। টুপি মাথায় দিয়ে আসবে, জুব্বা মাথায় দিয়ে গায়ে দিয়ে আসবে, যাতে আপনি বুঝবেন যে ও তো আমার লোক, কিন্তু ও যে এসে কত বড় সর্বনাশ করে দিবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। অতএব আমি মনে করি এই সরকার আমাদের এই মুহূর্তে সকলে মিলে এই সরকারের শক্তিশালী যেমন করা দরকার, এবং যারা যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে আমাদেরকে জাগরণ তৈরি করা দরকার এবং আমাদেরকে সহনশীল আচরণ করা দরকার। তেল বৃদ্ধি পেয়েছে অনেকের। আজকে আমি খুশি হয়েছি, চট্টগ্রামে সম্ভবত একজন সনাতন ধর্ম বিক্রি করে ষড়যন্ত্রের সাথে লিপ্ত হয়েছিল, তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। আমি এই সরকারকে ধন্যবাদ জানাই। সুষ্ঠু বিচারের মাধ্যমে তদন্ত করে জানুন লোকটির বিতর্গত উদ্দেশ্য কি, কি ষড়যন্ত্র করতেছিল, এই দেশে ধর্মের উপরে ভিত্তি করে আওয়ামী লীগকে পুনর্বহাল করার ষড়যন্ত্রে লিপ্ত কিনা পূর্ণাঙ্গভাবে তদন্ত করে জেলের মধ্যে বন্দী রাখুন। প্রয়োজনে আরো শত শত যদি গ্রেপ্তার করতে হয় করতে হবে আপনাকে, চুপ করে বসে থাকলে হবে না। ওই যে দেখি শালায় কি করে, দেখি শালায়, আরে দেখি শালায় কি করে বোঝেন নাই? দেখি শালায় এখন আপনার নাকের ডগার উপরে এসে দেশটাকে ধ্বংস করার জন্য নেমে পড়েছে। এই আওয়ামী লীগকে কোনোদিন স্থান দেওয়া যাবে না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা জানেন আজকের ইতিমধ্যে আরেকজন গ্রেপ্তার হয়েছে। গতকালকের যেই লোকটা এই বাংলাদেশে আপনার ঢাকা শহরে প্রায় কত 1 লক্ষ টাকা করে পার পার্সন দিবে, সেই লোকটাকেও সরকার গ্রেপ্তার করেছে। আমি ধন্যবাদ জানাই। তবে গ্রেপ্তারের সংখ্যা বৃদ্ধি করুন, ওই একজন না, ওদের পিছনে বিভিন্ন জায়গায় লোক আছে। আমার কাছে মনে হয়েছে ঢাকা শহরে গত 15 দিন আগের চাইতে চেহারার পরিবর্তন একটু ভিন্ন হয়েছে। ওরা আপনাদেরকে জিরো পয়েন্টে যে হুমকি দিয়েছিল, ওই জিরো পয়েন্টের হুমকিটাকে ওই দিন শুধুমাত্র আপনার আমাদের চেতনাকে ওই দিকে মুখাপেক্ষি করার জন্য, আপনাকে ওই দিকে ব্যস্ত রাখার জন্য সেই কাজটা করেছে, একটা ডেট চয়েস করেছে, মার্কেটিং করেছে। কিন্তু ওরা ওই দিনের ভিন্ন কোনো দিনে হঠাৎ করে ষড়যন্ত্র করবে, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। সেই কাজটাই আওয়ামী লীগ এখন করছে। অতএব এই আওয়ামী লীগের সকল দুষ্ট চক্রের হাত থেকে আপনার দেশকে রক্ষা করতে হবে। আর যারা কারো কারণে কষ্ট পাচ্ছেন, কোনো একটা পত্রিকা, কোনো একটা টিভি চ্যানেল, কোনো একটা ব্যক্তি, আপনাদেরকেও ধৈর্য ধারণ করতে হবে।
এই সরকারের বিরুদ্ধে যে কোনো মূল্যে আওয়ামী লীগ সাকসেসফুল হতে চায়। প্রয়োজনে আপনাকে একটা না পাঁচটা গরু কিনে দেবে, প্রয়োজনে আমি বললাম না আপনাকে পাগড়ি কিনে দেবে, টুপি কিনে দেবে, প্রয়োজনে আপনার পাগড়ির উপরে তারা খারাপ আচরণ করবে, দাড়িওয়ালার দাড়ি টানবে, তারপরেও সিনক্রিট করে, তারপরে তারা জাতির কাছে এই সরকারকে এবং দেশকে বিতর্কিত করতে চায়। অতএব যারা এগুলোতে উস্কানি দেয় তারা দেশপ্রেমিক নয়। এই মুহূর্তে যারা উস্কানি দিয়ে ভিডিও করে, বক্তব্য দেয়, জাতিকে বিভাজন সৃষ্টি করে, তারা ভিডিও করে শুধুমাত্র এজেন্ট কিংবা দালাল হিসাবে। আপনাকে এটা বুঝতে হবে। এত গোবর থাকলে আমাদের দেশ পরিচালনা করা যাবে না। বিবেককে জাগ্রত করুন, নিজে বোঝার চেষ্টা করুন যে মানে আমি মানে বাংলাদেশে অস্থিতিশীল। আজকের একটা আপনাকে সমীকরণ বলি, বাংলাদেশে প্রায় 1000 বাস নিয়ে আসার একটা প্ল্যান আওয়ামী লীগ করেছিল, তার মধ্যে প্রায় 100-র মতো বাস নাকি ঢাকায় প্রবেশ করেছিল। তাতে তারা বিভিন্ন জায়গা থেকে 1 লক্ষ টাকা। দিনটা কবে? আজকে। এই আজকের দিনই একজন ব্যক্তি ঢাকা শহরে সমাবেশের ডাক দিয়েছিল, বলেছিল সবাই গিয়ে হাজির হবেন। তাহলে দেখেন মেলে কিনা। একদিকে বাস আসতেছে, অন্যদিকে আপনাকে একটা সহিশুদ্ধ ইসলামিক দাওয়াত দিয়ে একটা সমাবেশের ডাক দিয়ে দিল। তার মানে কি দাঁড়ালো? ওই বাসের সাথে এই সমাবেশের সাথে একটা লিঙ্ক আপ আছে। আমাকে ভালোবাসার দরকার নাই, আমি ওই সকল পাতলা ভালোবাসা করে আপনার কাছে জনপ্রিয় হওয়ার আমার প্রয়োজন নাই। আমি যেটা সত্য সেটা যদি জাতিকে না বলি, এই জাতি বিভ্রান্ত হবে এবং জাতিকে নিয়ে মানুষ খেলবে এবং আপনাকে ব্যবহার করবে। বিবেক খাটাতে হবে। যেদিন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ঐক্যমত গঠন করা দরকার, ঐক্যবদ্ধ হওয়া দরকার, সেই দিন আপনি করবেন ঐক্য বিনষ্ট। আর যেদিন ঐক্যের প্রয়োজন নাই সেই দিন আপনি করবেন ঐক্যের দাওয়াত। এইটা তো শয়তানি ছাড়া আর কিছুই না, এটা শয়তানি ছাড়া আর কিছুই না। 16 বছর পর্যন্ত ওই দাদাবাবুদের পাও টিপছেন, সেই সময় দাদাবাবুদের নিয়ে একটা কথা নাই, বক্তব্য নাই, ভিডিও নাই। 16 বছর পরে আপনি ব্যর্থ হওয়ার পরে যেদিন দাদাবাবুরা কোনো কিছু করতে পারবে না, সেই দিন আপনি দাদাবাবুদের নামে করলে তাতে কি আসেই যায়, কি আর করলেই বা কি আসে যায়। এদেশকে স্বাধীন করেছি আমরা, এই দেশে কারো কাছে আমরা বন্দী হতে আর দিব না। সকল ষড়যন্ত্র আমরা মুখোশ উন্মোচন করে বাংলার জনপদকে রক্ষা করবো, এটা আমাদের ইমানি দায়িত্ব। কিন্তু যারা এইটাকে নিয়ে নষ্টামি করতে চায়, আবেগ নিয়ে খেলতে চায়, সেটা কিন্তু সুন্দর হবে না। শোনেন, গরম পানি চা আমরা খাই, কিন্তু অতিরিক্ত গরম হয়ে গেলে ঠোঁট পরে কিন্তু ছারখার হয়ে যায়। বাংলাদেশের আপনি ভালো চান, ভালো কিছু করেন, টু মাস ভালো কিছু করতে গিয়ে এই দেশটাকে রক্ষা করতে পারবেন না। এত আবেগ নিয়ে খেলেন না। জরিপ করেন, বাংলাদেশের কত লক্ষ মানুষ ফজরের সময় নামাজে যায়, কত লক্ষ মানুষ রোজা রাখে, জরিপ করেন, জরিপ করেন ধর্মপ্রাণ মানুষ কত পরিমাণ মানুষ এদেশে সত্যিকার অর্থে জাকাত দেয়, জাকাত দেয় না, নামাজে নাই, কর্মে নাই, ইসে নাই। আপনি এই দেশটাকে আপনার মতো মনে করে বসবেন? হ্যাঁ, এই দেশের মানুষ আবেগপ্রবণ, ভালোবাসে, আপনাকে স্পেস দিতে চায়। এর অর্থ এই না আপনি যা চাবেন সব সবাই করবে। বিবেককে খাটিয়ে কাজ করতে হবে। যারা এই মুহূর্তে আওয়ামী লীগের হয়ে কাজ করবে, আওয়ামী লীগের মানে যে কোনো কাজে আপনার অংশগ্রহণের আগে বিবেক শূন্য অবস্থায় কাজ করতে হবে। বুঝতে হবে ওই লোকগুলো আওয়ামী লীগের চূড়ান্ত দালাল এবং এস্টাবলিশমেন্টের জন্য নেমেছে। আমি আজ প্রতিবাদ করছি তা কিন্তু নয়। আমি যখন বাংলাদেশের কোনো নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, শিল্পী, সাহিত্যিক, কবি, আলেম ওলামা, প্রত্যেকটি জাতিগোষ্ঠীর জন্য আমি কিন্তু কথা বলেছি। কেন? এই জাতিগোষ্ঠীকে আপনি কান্ট্রি থেকে রিমুভ করতে পারবেন না। এই কান্ট্রিতে সবাই থাকবে। আপনি যদি রিমুভ করার মতো পরিস্থিতি বানিয়ে আপনি সেটার কোনো একটা সরকার আপনার মতো বানান বানান, আপনাকে মানা করে কি? সেটা যেদিন বানাবেন সেই দিন করেন। কিন্তু আপনি এখন পর্যন্ত কিচ্ছুই নাই দেশে। এদেশের বড় বড় ইসলামী রাজনৈতিক দল পর্যন্ত আছে, তাদেরকে ফলো করেন, তারা কিভাবে আপনাকে নির্দেশনা দেয় সেইগুলো অনুযায়ী চলেন। হোমোজদিগালি চিন্তা করে জাতিকে বিভ্রান্ত করা, এটা হচ্ছে আওয়ামী লীগের ফাঁদ। আপনাকে বুঝতে হবে, বুঝতে হবে, বুঝতে হবে।
জুলাই বিপ্লবটাকে যদি ধরে রাখতে হয়, ঐক্যের বিকল্প নাই, উদারতার বিকল্প নাই। এদেশে যে টিকটক করে টিকটক করতে দিতে হবে, যে সিনেমা করে সিনেমা করবে, যে নায়ক নায়িকা তার মতো চলবে, যে ইমাম ইমামের মতো চলবে। হ্যাঁ, কি উপকার? উপকার হলো এতটুকুই শুধু। আগে আপনার আওয়ামী লীগ ডান্ডার বাড়ি দিয়ে সোজা করতো, আলেমদেরকে জেলের মধ্যে নিয়ে সেচতো, এখন সেচবে না, এখন ডান্ডার বাড়ি দেওয়ার সাহস কেউ নাই, যে দিবে তাকে আমরা প্রতিহত করবো। এতটুকুই আপনার এখন পর্যন্ত সন্তুষ্ট থাকতে হবে। বেশি খাইতে যখন যাবেন তখন সব আমসালা সব আপনাকে খুয়াতে হবে। এই বাংলাদেশের সমগ্র মাটির ঘ্রাণ দেখে আপনাকে রাজনীতি করতে হবে, পরিস্থিতি বিবেচনায় আপনাকে পদ্ধতি অবলম্বন করতে হবে। বারবার বলতেছি আমি, পারলে আপনি পত্রিকা বানান, পারলে আপনি টিভি চ্যানেল খুলুন, পারলে আপনি ব্যবসায়ী হন, পারলে আপনি বিসিএস ক্যাডারে আপনার প্রত্যেকটি জায়গায় সচিব, চাকরিজীবী প্রত্যেকটি জায়গায় ডানপন্থী মানুষদেরকে ঢুকান, পারলে আপনি পুলিশের মধ্যে আমাদের লোক ঢুকান। কোনো পরিকল্পনাই, সব জায়গায় আওয়ামী লীগ আর আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর। আর আপনি এমনি এমনি বসে বসে একটা মিছিল দিয়ে যদি রাষ্ট্রের পরিবর্তন হইতো তাহলে 16 বছরে বহু কিছু করতে পারতেন। পারি নাই আমরা, এইটাও পারি নাই। 16 বছর বহু রক্ত গিয়েছে, হেফাজতে ইসলামের রক্ত গিয়েছে, সাইদের ফাঁসিকে কেন্দ্র করে রক্ত গিয়েছে, বাংলাদেশে আলেম ওলামার হত্যাকে কেন্দ্র করে রক্ত গিয়েছে, 57 জন সেনা অফিসারের মতো সেনা অফিসার হত্যার শিকার হয়েছে, তারপরেও সব চুপ, কেউ কিচ্ছু করতে পারে নাই। বুঝতে হবে there is a something, you have to think positive think করেন। উস্কানি উস্কানি দিয়ে জাতির কোনো নেতৃত্ব দেওয়া যায় না, জাতির সাথে অ্যাডজাস্ট করতে হবে। আপনি যাকে নিয়ে ষড়যন্ত্র করবেন তার সেলুনে গিয়ে আপনি চুল কাটেন, যার আদর্শের বিরোধিতা করেন তার রিক্সায় চড়ে আপনি বাসা থেকে স্কুলে যান, যেই লোকের সাথে আপনার চলতে অপছন্দ তার হোটেলে গিয়ে ভাত খান, যেই লোকের সাথে আপনার মারামারি তার পাশে দাঁড়িয়ে নামাজ পড়েন। এই হচ্ছে বাংলাদেশ। অতএব এদেরকে আপনি রিমুভ করে আপনার মতো নিজের মতো করে যা ইচ্ছা তাই করবেন, এটা তো হতে পারে না, এটা হবে না। আর এটা হতে গেলেই যেটা হওয়ার তাই হবে। কি হবে? আবার লিখে রাখেন, সাদা কাগজে কলমে লেখেন আমার এই কথাগুলো। অতিরঞ্জিত কিছু করবেন, যতটুকু অর্জন করছেন তাও থাকবে না। আমার ভয় হচ্ছে আমরা যেটা করছি এটার মধ্য দিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি হতে পারে যেই পরিস্থিতিতে সেনা শাসনও বাধ্য হতে পারে যে বাংলাদেশের শাসন ব্যবস্থায় সেনাবাহিনী উপায় তো আর থাকবে না, উপায় আর থাকবে না। প্রতিদিন কি আপনি যা ইচ্ছা তাই করবেন নাকি? এটা কি মামু বাড়ির খেলা নাকি? আজকে কলেজে ভাঙচুর, অমুক কলেজে ভাঙচুর, অমুকের চেয়ার দখল, অমুকের অমুক করুন, এগুলো কোথায় পেয়েছেন? ধৈর্য ধারণ করুন, ঐক্যবদ্ধ থাকুন। আমরা জানি আমাদের ছাত্ররা আবেগী, ছাত্রদের মধ্যে দুষ্ট খারাপ লোকগুলো ঢুকে গিয়ে আপনার ক্ষতি করতে পারে, কিন্তু আপনাকে বিবেকবান যারা তারা সৎ কথা বলবেন। আমার সামনে একজন ব্যক্তি অনেক দাবি নিয়ে আসলেও আমাকে তাকে বুঝিয়ে বলতে হবে যে এই কাজটা এখন সঠিক নয়, এটা এখনকার কাজ না, এটা আরেকটু পরের কাজ। সমস্যা হচ্ছে বাংলাদেশে যেটা এখন থেকে 20 বছর পরে করার কথা সেইটা আজকে করার জন্য ব্যস্ত। আমি যে বারবার ইশারা ইঙ্গিতে বলি, আপনি টিভি চ্যানেল খোলেন, পত্রিকা খোলেন, এর কারণটা কি? আপনি এইরকম 100-200 খুলে ইন্টেলেকচুয়াল ব্যক্তিদেরকে তৈরি করে যখন মাঠ আপনার দখলে চলে আসবে তখন যাকে তাকে আপনি হাতের ইশারায় এরকম করে কবজার ভিতরে নিয়ে আসতে পারবেন। পারবেন না, কিছুই হবে না, কিছুই করতে পারবেন না। অতএব ষড়যন্ত্র নিয়ে, জ্ঞান বিজ্ঞান নিয়ে আমাদেরকে চর্চা করতে হবে। মূর্খ মানুষরা মূর্খদের মতো মানুষদেরকে উচকে দেয়, উস্কানি দিয়ে কোনোদিন জাতির পরিবর্তন হয় না। জাতিকে সৎ চিন্তার পরামর্শ দিতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, বাংলাদেশকে আমাদেরকে বিনির্মাণ করতে হবে। আমার এমন কোনো দালাল টালাল দরকার নাই যারা মনে করেন যে অনেক বড় দেশপ্রেমিক হয়ে গেছেন, আদতে আপনার কাজটা আওয়ামী লীগের উপকার হয়, ওই সকল লোকেরা আল্লাহর রাস্তায় আমার পেজ এবং ইউটিউব থেকে বের হয়ে যান, কিচ্ছু যায় আসে না। আমি আমার আদর্শের কথা বলবো, কারণ আমি একটা গুড মেসেজ দিয়ে জাতিকে পরিচালনা করতে চাই। আমার মেসেজের মধ্যে থাকতে হবে শান্তির আহ্বান, ঐক্যের আহ্বান।
এই দেশে আপনার আত্মীয় এক ঘরে চার ভাই থাকলে একজন নায়ক, একজন ইমাম সাহেব, একজন ভার্সিটির প্রফেসর, একজন মাদ্রাসা শিক্ষক। দেখেছেন কত ধরনের, একটা পরিবারের মধ্যে চার ধরনের মানুষ আছে। সেই দেশে আপনার যা ইচ্ছা তাই করবেন, তা তো হবে না। এক পরিবারে একজনে দাঁড়িয়ে রাখে, একজনে রাখে না, একজনে চুরি করে, এক পরিবারে একজনে ডাকাত, একজনে বড় বুজুর্গ, এরকমও বহু পরিবার থাকতে পারে। অতএব এই সমাজটাকে নিয়ে বৃহত্তর হৃদয় নিয়ে চিন্তা করতে হবে। এজন্য আমি মনে করি কি জানেন, আইন প্রণয়নের চাইতেও বাংলাদেশে সবার আগে দরকার ট্রেনিং। যুব সমাজকে আদর্শবাদী মানুষ বানানোর জন্য ট্রেনিং দিতে হবে। এই বিল্ডিং, এই রাস্তা, এই স্কুল, এগুলো তোমার দেশের সম্পদ, জাতীয় সম্পদ, এগুলোকে ধ্বংস করা এখন সময় নয়। ফেসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, আন্দোলন করেছি, কিন্তু আন্দোলন কি প্রত্যেকদিন করবো নাকি? ফজর নাই, জোহর নাই, রাত নাই, দিন নাই, সারাদিন এগুলো নিয়ে থাকলে দেশ গঠন কখন করবেন? এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই দেশে এখন শেখ হাসিনা একটা মাত্র উপকার যদি আপনি শেখ হাসিনাকে করেন, তাহলেই শেখ হাসিনা পুনর্বাসিত হবে। সেই উপকারটা হচ্ছে এই, নামাজের সুতায় হোক আর গরু জবাইয়ের সুতায় হোক আর আপনার ওই ট্যাক্সি ড্রাইভারের সুতায় হোক আর রিক্সার সুতায় হোক, যে কোনো সুতায় আপনি যদি এই দেশে একটা গ্যাঞ্জাম পাকাইতে পারেন, তাইলেই হাসিনা খুশি। যে কোনো গ্যাঞ্জাম, কিচ্ছু লাগবে না। যদি আপনি ঢাকা শহরে 20 লাখ হুজুর আইনা বসাইয়া রাস্তাগুলোকে ময়লা আবর্জনাও বানাই দিতে পারেন, কিংবা তাদেরকে 2 দিন এইদিকে বসাই রাখতে পারেন, দেখতে মনে হবে হুজুর, কিন্তু হাসিনা তাতে খুশি। কারণ হাসিনা চায় এই কাজগুলো যত হবে তত আমার এই দেশের মধ্যে মানে বিশৃঙ্খলার মধ্যে মেকানিজম করে লোক ঢুকিয়ে দিয়ে শয়তানি করতে চায়। মনে রাখতে হবে আমরা এখনো আমাদের পিপল নির্ভর হই নাই। প্রশাসনের তন্দ্রে তন্দ্রে আওয়ামী লীগ, বিসিএস ক্যাডার নতুন করে নিয়োগ হয় নাই, পুলিশ প্রশাসন সম্পূর্ণ তাদের। সেই জায়গা থেকেও আমরা আস্তে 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 আমরা কিন্তু চেষ্টা করে যাচ্ছি। অতএব আমাদের সেই চেষ্টাগুলো কাজে লাগাতে হবে। আমি ইমিডিয়েটলি এই সরকারকে অনুরোধ করবো, আপনাদের সবচেয়ে বড় ভুল, আপনারা রাজনৈতিক নেতৃবৃন্দকে শত্রু ভাবা শুরু করেছেন, এগুলো করবেন না। নেতা হতে হলে অনেকগুলো কৌশল করে আপনাকে পথ চলতে হবে। যদিও আমার এই কথাগুলো দু একজনের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। আপনার সামনে এসে অনেকেই স্যার স্যার বলবে, এরা কেউ আপনাকে সমীহ করে স্যার বলছে না, এরা সব দেখানো স্যার বলছে, আপ টু ডেট স্যার বলছে। এই দেশের সংস্কৃতির সাথে অ্যাডজাস্ট করে পলিটিক্স করতে হবে দ্রুত, যত দ্রুত সম্ভব। আপনি পারলে সেরা সেরা 5টা দল, 10টা দলের সাথে দ্রুত বসে আরেকটু রিফর্ম করুন, তাদেরকে সাথে নিয়ে কাজ করুন, তাদেরকে নিয়েই প্রয়োজনে 3 বছর ক্ষমতায় থাকুন, কিন্তু তাদেরকে বাদ রেখে, দূরে রেখে একদিকে আওয়ামী লীগ শত্রু, অন্যদিকে আপনি বিএনপির শত্রু বানাইবেন, জামাতের শত্রু বানাইবেন, চরমোনাইয়ের শত্রু বানাইবেন, হেফাজতের শত্রু বানাইবেন, তা আপনার আপনটা কি? আপনার লোক তৈরি হয়েছে নাকি? আপনার 300 আসনে 300 এখন পর্যন্ত যোগ্য লিডার তৈরি করতে পেরেছেন কিনা নিজেকে প্রশ্ন করুন। এখনো আমরা টিভিতে, সিনেমায়, রাস্তাঘাটে যতগুলো ইন্টারভিউ দেখি, কয়জনের ইন্টারভিউ দেখি? সর্বোচ্চ 5 জন 7 জন নেতার বক্তব্য দেখি, তো বাকিরা কোথায়? এইভাবে দেশ চলবে না। অতএব আসুন, এই মাস পিপলদেরকে লিড দেওয়ার জন্য যে লিডারশিপ দরকার, সেটা হচ্ছে অ্যাকোমোডেট করার মতো যোগ্যতা সম্পন্ন লিডারদেরকে আপনার নিয়ে আসতে হবে। হ্যাঁ, তাদেরও ভুল আছে, তারা সবাই আপনার চেতনা ধারণ করেন আমি বিশ্বাস করি, তারা সবাই আপনার মতো হয়তো সৎ না আমি বিশ্বাস করি, কিন্তু এর বিকল্প নাই। এটা বাংলাদেশ। যত দ্রুত পারেন ঐক্যের গান তুলুন। ওই প্রফেসর দিয়ে সরকার চলে না, ওই চাকরিজীবী দিয়ে সরকার চলে না। সরকার চালাইতে হইলে সরকারের কিছু ব্যক্তি আছে। আমার এই কথাগুলো হয়তো এক সময় বুঝবেন যখন আর কিছু করার থাকবে না। দেশটাকে লুটে পুটে 16টি বছর আওয়ামী লীগ খেয়েছে, এখন যদি ঐক্যবদ্ধ আমরা হতে না পারি তাহলে এই দেশটা আর কোনো জায়গায় কোনোদিন সঠিকভাবে চলবে না।
এবং এই দেশ কায়দা মতো শক্ত মানুষ লাগবে, শক্ত হৃদয় যা থাকবে মুখে তা থাকবে, চোখের দৃষ্টিভঙ্গি থাকবে, আরো 20 বছর পরে কি হবে সেই রকম শক্ত মানুষদেরকে প্রয়োজনে উপদেষ্টায় রিক্রুট করেন। ডান্ডার বাড়ি লাগবে, অনৈতিক কাজগুলো যারা করবে রাতের অন্ধকারে গিয়ে গিয়ে প্রয়োজনে তাদেরকে আইনের কাছে সোপর্দ করতে হবে। সেই রকম কঠোর বাস্তবতা সাহসী মানুষদেরকে ইনক্লুড করুন, দেখবেন আপনাদের সকল সমস্যা সমাধান হয়ে যাবে। কিন্তু যদি সেটা না হয় তাহলে এই সমস্যা ঘনীভূত হবে। আর সমস্যা হলে তো সমস্যা নাই, সমস্যা তো আপনার একার না। এই স্বাধীনতা যদি বিপন্ন হয়ে যায় তাহলে এই জাতির সমস্যা, এই দেশের সমস্যা, এই বাংলার মানুষের সমস্যা। কেন তাহলে সেই কাজটি আপনারা করতে দিবেন? অতএব আমি মনে করি রাজনৈতিক দলগুলোর কাছেও আমার অনুরোধ, ওনারা যদি নাও ডাকে আপনি যান, গিয়ে ডাইরেক্ট বলেন আমরা বসে এই দেশটাকে চালাতে চাই, আপনারা আমাদেরকে ডাকেন। প্রয়োজনে লজ্জা শরম ছেড়ে দিয়ে দেশের স্বার্থে আপনাদেরকে ঐক্যমতে পৌঁছতে হবে। ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই, নাই, নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আর কারো কথায় ইউটিউব ভিত্তিক পীর মাশায়েখ, এই পীর মাশায়েখ বিশ্বাস করে পথ চলবেন না, নিজের বিবেককে খাটাবেন। আমিও একটা কথা বললে এটা নিয়ে আপনি সাদা কাগজে অ্যানালাইজ করবেন যে এটা কি আসলেই সে, তার কোনো স্বার্থ আছে, এটার মধ্যে কি কোনো আওয়ামী ষড়যন্ত্র আছে, নাকি এটা সত্যিই দেশপ্রেমিকের কথা বলছে। ওইভাবে করে পথ না চললে আবেগের বেড়াজালে পড়বেন। পৃথিবীতে যতবার যত মানুষ লাঞ্ছিত হয়েছে নিজের পিপল দিয়ে হয়েছে। যাকে আপনি ভালোবেসে আসমানে উঠিয়েছেন ওই আসমান থেকে সে আপনাকে টুস করে ফেলে দিয়েছে, কারণ এটা আদর্শের লড়াই। ওই ব্যক্তির ভিতরের আদর্শ ভিন্ন, উপরে আপনাকে ভালোবেসে আপনার পক্ষে আপনাকে গরু খাওয়াবে, আপনাকে মিলাদ পড়াবে, আপনাকে কি করবে, নিজের কলেমার খবরও নাই। এসব ধান্দাবাজি চলবে না। প্র্যাকটিক্যাল ইসলাম প্র্যাকটিস করেন, প্র্যাকটিক্যাল সামাজিক জ্ঞান অর্জন করেন, প্র্যাকটিক্যাল রাজনৈতিক অবস্থান বিশ্লেষণ করেন, তারপরে সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। ডক্টর ইউনুসকে ক্ষমতা থেকে নামানোর জন্য, ডক্টর ইউনুসকে ব্যর্থ করার জন্য, ডক্টর ইউনুসকে বিভ্রান্ত করার জন্য কত বড় ষড়যন্ত্র চলতেছে আমাদের এই দেশে। এখন যদি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, বাংলাদেশের সমস্ত জনগণ, বাংলাদেশের সমস্ত ছাত্র জনতা যদি এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ না করে, তাহলে কিন্তু বাংলাদেশ একটা হুমকির মুখে পড়তে যাবে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ আবার ক্ষমতায় বসতে পারে। যাই হোক, আজকের এই ভিডিওতে বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক বিস্তারিত আলোচনা করলো, বিস্তারিত ইনফরমেশন দিল ডক্টর ইউনুসকে ক্ষমতায় রাখার জন্য। ডক্টর ইউনুসকে নিয়ে কত বড় ষড়যন্ত্র চলতেছে সমস্ত কিছু তিনি ফাঁস করলেন। আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারলেন। তো এই সম্পর্কে কিছু বলতে চাইলে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।